আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি কলার বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। রাজশাহী ঢাকা মহাসড়কের পাশেই বাজারটি বসে থাকে। আপনারা দেখুন, এটা ঢাকা রাজশাহী মহাসড়ক। তো সামনে যেহেতু রমজান মাস, কলার বাজার দর আজকে অনেক বেশি এবং ঊর্ধ্বমুখী কলার বাজার দর। তো চলুন বেশ কয়েকজন কৃষক এবং ব্যবসায়ী থেকে আজকে কলার বাজার আপডেটটা আমরা জেনে নিব, কোন কলাগুলো পাইকারি হিসেবে কি দাম দর চলছে এখন এবং কোন কলার দাম কেমন বর্তমানে। তো বাজার দর দেখতে হলে আমাদের সাথেই থাকুন। তো এই পাশে আমরা একজন ভাইকে দেখতে পাচ্ছি, ভাই কলা মনে হয় কিনেছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আছে ভাই, ভালোই আছে।
কলা কিনলেন আজকে বাজারে? আজকে কলার বাজার দর কেমন যাচ্ছে?
বাজার বেশি ভাই।
বেশি? এই কলাগুলা কত দামে কিনেছেন আজকে?
এক না, এটা সাড়ে চারশো পাঁচশো, এক না সাড়ে এই পাঁচশো।
হ্যাঁ, সাড়ে পাঁচ পাঁচশো টাকা কান।
হ্যাঁ, এটা সবজি গেলা, অনুপম সবজি গেলা।
তো কি কলা এটা? সবরি কলা। তো দর্শক দেখুন, অনুপম সবরি কলা এটা সাড়ে চারশো পাঁচশো টাকা ক্যান কিনেছে ভাইরা। তো সামনে যেহেতু রমজান মাস, কলার বাজার দরটা অনেক বেশি আজকে। তো আমরা সামনে আরও কয়েকজন ভাইয়ের সাথে কথা বলে আসি।
দাম বেশি, সাতটা আছে।
তো আমরা এখানে কিছু কলা দেখতে পাচ্ছি। তো চলুন ভাই থেকে জেনে নেবো এই কলাগুলো ভাই কত দামে কিনেছে।
আরে আরে কেন আছে?
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
কি কলা এগুলা?
এটা আনাজি গলা ভাই,
আনার্জি কলা। দাম কেমন আজকে বাজারে?
বাজার একটু কম ভাই, আমদানি কম।
কম, মানে যেগুলো রমজান মাসে খাওয়ার আছে সেগুলোর দাম আজকে বেশি যাচ্ছে।
হ্যাঁ, পাকা কলার দাম বেশি।
এগুলা কত কিনেছেন, কত দাম এগুলা?
এখানে সাতটা কলা মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা দাম, দশ টাকা কেন, মানে ছোটো কলা তো।
ষাটটা কলা সত্তর টাকা। সত্তর টাকা কান না সর্বমোট সত্তর টাকা। তো দর্শক দেখলেন ভাই সত্তর টাকাতে কিনেছে ক্যানগুলা। তরকারি খাওয়ার বাজার দর বর্তমানে অল্প। তো চলুন আমরা রমজান মাসে যে কলাগুলা বেশি পরিমাণে বিক্রি করা হয়, সবরি কলা, জিন কলা, তো এগুলা বাজার দর কেমন আছে আমরা জেনে নেব আজকে। তো দর্শক আমরা এখানে একজন ভাইকে দেখতে পাচ্ছি, ভাই কলা কিনেছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কত দামে কিনলেন এই কলাগুলা?
এগুলো ব্যাপারই কিনছে।
ব্যাপারী কিনছে, কত দামে কিনেছে জানেন না?
না, এটা আজকে বেশি বাজার।
কলা বাজার দর কেমন আজকে, বেশি না কম? বেশি। তো দর্শক ব্যাপারী কিনেছে, ভাই এই কলার দামটা জানে না। তো এই পাশে আমরা কিছু কলা দেখতে পাচ্ছি, অনুপম সবরি কলা এটা। আসসালামু আলাইকুম চাচা, কলা কিনলেন না বিক্রি করলেন?
তিন দোকান কিনলু চাচা, সাড়ে বারোশো বাপ।
কয় টাকাতে কিনলেন তিনটা কান? সাড়ে বারোশো টাকা। কলা বাজার দর সামনে রমজান মাস, এই জন্য একটু বেশি আর কি।
এই জানা করে আমরা পাকা ব্যবসা করি,
তো দর্শক দেখলেন চাচা তিন ক্যান বারোশো টাকার মতন কিনেছে। এখানে একজন কলা নিয়ে দাঁড়িয়ে আছে, কলাগুলো আর খুব বেশি পুষ্ট হয়নি, জালি আছে। তো এই কলাটি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ,
ক টাকার দাম বলতেছে এই কলাটার?
চারশো
চারশো টাকা দাম বলতেছে।
বিশ তিরিশ, চারশো বিশ তিরিশ দাম বলছে।
আপনি দেন না এখনো? আপনি দেন না এখনো? তো দর্শক আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ কলার আপডেট। পরবর্তী কলার যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।